নমস্কার, Swad Kotha-তে আপনাদের সবাইকে স্বাগত। আজকে ঢেঁড়স দিয়ে দারুণ এক মজাদার রেসিপি শেয়ার করব, যা ভাত, রুটি বা পরোটা সব কিছুর সাথেই খেতে দুর্দান্ত লাগবে। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। চলুন রেসিপিটি শুরু করা যাক। এই রেসিপিটি বানানোর জন্য সবার প্রথম ঢেঁড়সগুলোকে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে তারপর এইভাবে লম্বা করে কেটে নিয়েছি। এবার গ্যাস জ্বালিয়ে একটি কড়াই বসিয়ে দিচ্ছি। কড়াইটা বেশ গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা সর্ষের তেল। তেলটাকে এইভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এবার তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ঢ্যাঁড়সগুলো। ঢ্যাঁড়সগুলোকে কিছুক্ষণ ধরে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। লো টু মিডিয়াম ফ্লেমে প্রায় 4 থেকে 5 মিনিট ধরে এভাবে নাড়াচাড়া করতে করতে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিয়েছি। দেখুন, ঢ্যাঁড়সের হড়হড়ে ভাবটা একদম চলে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা হলুদ গুঁড়ো। এবার ভালো করে সব কিছু মিক্স করে নিয়ে আরও 2 থেকে 3 মিনিট ধরে ঢ্যাঁড়সগুলোকে ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়সগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটি পাত্রে আমি নামিয়ে নিচ্ছি। দেখুন, এখানে আমি সমস্ত ঢ্যাঁড়সগুলোকে নামিয়ে নিয়েছি। এবার একটি পেস্ট রেডি করে নেব। তার জন্য একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি 2.5 চামচ টক দই। এবার এই টক দইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন জিরে গুঁড়ো, 1 টিস্পুন ধনে গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে নর্মাল লঙ্কা গুঁড়োও ব্যবহার করতে পারেন। হাফ টিস্পুন শাহি গরম মশলা গুঁড়ো এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার এই সব কিছু একটি চামচের সাহায্যে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি এবং দইটাকে বেশ কিছুক্ষণ ধরে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। দইটাকে ভালো করে ফেটিয়ে নিয়েছি আর মশলাগুলোও দেখুন বেশ সুন্দর মিক্স হয়ে গেছে। ওই ঢ্যাঁড়স ভাজা কড়াইয়ের মধ্যেই দিয়ে দিচ্ছি আরও কিছুটা সর্ষের তেল। তেলটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে। জিরেটাকে ভালো করে ভেজে নিচ্ছি।
জিরেটা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো মাঝারি সাইজের পেঁয়াজ এভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি, সেটা দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। কিছুক্ষণ ধরে ভাজতে ভাজতেই পেঁয়াজটা একদম ট্রান্সলুসেন্ট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 টিস্পুন মতো চানা বেসন। চানা বেসনটা দেওয়ার পর বেসনটাকে একদম লো ফ্লেমে ততক্ষণ পর্যন্ত ভেজে নেব যতক্ষণ পর্যন্ত না বেসনের কাঁচা গন্ধটা চলে যায়। 2 থেকে 3 মিনিট ধরে ভাজার পর বেসনের কাঁচা গন্ধটা একদম চলে গেছে। এবার আমি সামান্য কিছুটা আদা রসুন বাটা এর মধ্যে দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম একটা কাঁচা লঙ্কা কুচি। এই সব কিছু মিক্স করে যতক্ষণ পর্যন্ত না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায় ততক্ষণ পর্যন্ত আমি মশলাটাকে ভালো করে কষে নিচ্ছি। দেখুন মশলাটা কষা হয়ে গেছে। এবার টক দইয়ের যে পেস্টটা আমি বানিয়েছিলাম সেটা এই মশলার মধ্যে দিয়ে ভালো করে মিক্স করে ততক্ষণ পর্যন্ত কষে নিচ্ছি মশলাটাকে যতক্ষণ পর্যন্ত না মশলা থেকে তেল ছাড়তে শুরু করে। মশলাটা কিছুক্ষণ ধরে কষে নিয়েছি, তবে এখনও কিন্তু তেল ছাড়েনি। এই সময় দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিয়ে দিচ্ছি সামান্য কিছুটা হলুদ গুঁড়ো। এই সব কিছু ভালো করে মিক্স করে আরও কিছুক্ষণ মশলাটাকে কষে নিচ্ছি। ঢাকা দিয়ে 2 থেকে 3 মিনিট ধরে মশলাটাকে কষে নিয়েছি। দেখুন মশলা থেকে সুন্দর তেল ছেড়ে গেছে। এবার এইভাবে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা ঢ্যাঁড়সগুলো। এবার মশলার সাথে ঢ্যাঁড়সগুলোকে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। মশলার সাথে ঢ্যাঁড়সগুলো খুব ভালোভাবে মিক্স হয়ে গেছে। এবার যেই বাটিটাতে আমি দইয়ের পেস্টটা বানিয়েছিলাম তার হাফ বাটির থেকে একটু বেশি জল আমি এই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে এইভাবে মিক্স করে নিচ্ছি। মিক্স হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ডুমো ডুমো করে কেটে রাখা, অর্থাৎ একটু বড় বড় করে কেটে রাখা পেঁয়াজ। এগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে মিক্স করে নিয়ে ঢাকা দিয়ে লো টু মিডিয়াম ফ্লেমে 5 থেকে 6 মিনিট রান্না করে নিচ্ছি। প্রায় 5 থেকে 7 মিনিট হয়ে গেছে। দেখুন আমি ঢাকনাটা খুলে দিলাম, কি সুন্দর মাখো মাখো হয়েছে আর কালারটাও খুব সুন্দর এসছে। এভাবে হালকা করে নাড়াচাড়া করে দিচ্ছি। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি।
এবার ঢাকা দিয়ে 5 মিনিট রেস্টে রেখে দিচ্ছি, তারপর আপনাদেরকে খুলে দেখাচ্ছি। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা খুলে দিলাম। দেখুন দেখতে কত সুন্দর হয়েছে, খেতেও কিন্তু খুব টেস্টি হয়। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আর আপনারা যদি এরকম নিত্য নতুন রেসিপি পেতে চান তাহলে আমার চ্যানেল Swad Kothaকে সাবস্ক্রাইব করে নেবেন, আর সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে আমার যে কোনো নতুন ভিডিও আপনাদের কাছে সবার আগে পৌঁছে যায়। আর এই রেসিপিটি ভালো লাগলে একটি লাইক করে দেবেন, সবার সাথে শেয়ার করবেন, আর নিচে কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। নমস্কার।